এই যে অকালীন বাধ্যতামূলক আমার সঙ্গে অবসর দেওয়া হলো এর ফলে সাতান্ন জন অফিসার আমাদের নিহত হলো বিজেপি বিদ্রোহ বাংলাদেশ দুর্বল হলো আর্মি দুর্বল হলো ইন্ডিয়া আমাদের উপর চেপে বসলো এবং শেখ হাসিনার এই যে সৈরাচার তারই পথ ধরে কিন্তু বাংলাদেশে এসেছে আমি যশোরে গিয়ে দেখি যে শাহাজুর রহমান প্রাইম মিনিস্টার সেখানে দাঁড়িয়ে এই জেনারেল জিয়াউর রহমানের পাশে আমাকে তাকে সেলুট করতে হয়েছে তখন আমি সেদিন দেখলাম যে এটা কি এটা কি বাংলাদেশে হচ্ছে এটা বাংলাদেশে কি হচ্ছে আর ওইদিকে বঙ্গবন্ধু ফিরে এসে বললেন মুক্তিযোদ্ধাদের তোমরা ক্যান্টনমেন্টে থাকা চলবে না সব বাড়ি চলে যাও হাতিয়ার জমা দিয়ে যাও এবং সার্টিফিকেট নিয়ে যাও এই সার্টিফিকেট এখনো দেওয়া হচ্ছে বঙ্গবন্ধু দশ তারিখে ফিরে এসে যে ভাষণ দিয়েছিলেন তিনি সত্য গোপন করেছিলেন এই জিনিসটা আজকে যে বাংলাদেশে যেটা হলো দুটা দুটো বিষয় আমি আমার নোটিসে এসছে একটা হলো যে ভারতের পররাষ্ট্র সচিব এখানে এসছেন বিক্রম মিশ্র মিস্ত্রি আর হলো যে ইউরোপিয়ান ইউনিয়নের প্রায় একুশটা দেশের আহ বাংলাদেশে এবং ভারতের মিলে আহ প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেছেন কথা বলেছেন এবং আমি আমাদের পররাষ্ট্র সচিব যিনি আছেন তারও ব্রিফিং আমি শুনেছি দেখেন এই যা ঘটল আমি শেষের কথাটা আগেই বলি ভারত আমাদের কাছে চিরজীবনের জন্য পরাজিত হলো বাংলাদেশের কাছে এবং বাংলাদেশের যে রাষ্ট্র গঠন এটা শুরু হয়েছে তিন ডিসেম্বর চব্বিশ যেদিন বাংলাদেশের সব রাজনৈতিক দল প্রধান উপদেষ্টা ডাকে ঐক্যমত এসে অভিঘাত তরঙ্গ যেটা সেটা যে কত বড় কোথা পর্যন্ত পৌঁছতে পারে আমি সেই সম্বন্ধে আকর্ষণ করব যেমন ধরেন আমরা স্বাধীন সেই একাত্তর সালে হয়েছি এবং একাত্তর সাল থেকে যদি আজকে আপনি রোজ নামটা নেন এই জিনিসগুলো কিন্তু কোথাও বইয়ে নাই যেটা আমি আজকে বলবো এটা প্রাসঙ্গিক অপ্রাসঙ্গিক যাই হোক রাষ্ট্র এবং রাষ্ট্র গঠনে এবং বর্তমানে আজকে যা ঘটছে এই বিষয়টার সম্বন্ধে এটাকে সম্পৃক্ত করার কাজে এটা এটা প্রয়োজন আমি খুব সংক্ষেপে বলবো যেমন এর স্বাধীন হলো বিরাশি হাজার মুক্তিফৌজ বিভিন্ন ক্যান্টনমেন্টে তাদের লিস্ট হচ্ছিল কে কোথায় যাবে সেগুলো নিয়ে হচ্ছে কে সিভিলে যাবে কে আর্মিতে যাবে কে পুলিশে যাবে কে অন্যদিকে যাবে এগুলো নিয়ে কিন্তু আলোচনা চলছিল তখন দশই জানুয়ারি বঙ্গবন্ধু ফিরলেন পাকিস্তান থেকে বাংলাদেশে এবং ফেরার পরে তিনি রাষ্ট্র ক্ষমতা গ্রহণ করলেন হ্যাঁ ঠিক আছে তিনি তাকেই তাকেই রাষ্ট্রপতি করে আহ প্রবাসী সরকার গঠিত হয়েছিল কিন্তু তিনি যদি ক্ষমতা গ্রহণ না করে গান্ধীর ভূমিকে অবতীর্ণ হতেন তাহলে বাংলাদেশের অবস্থা কিন্তু চিত্র অন্যরকম হতো হিস্ট্রি অন্যরকম হতো কেননা উনি মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশে উপস্থিত ছিলেন না তো সেটা না করে তিনি ক্ষমতা গ্রহণ করলেন এবং পাকিস্তানের ম্যান্ডেট নিয়ে যে ইলেকশন হয়েছিল গণেশ তুই অ্যাসেম্বলির সত্তর সালে তার উপর ভিত্তি করেই কিন্তু সরকার গঠিত হলো নতুন কোন নির্বাচন হয়নি তো তাহলে পাকিস্তান কি ভেঙেছে তখন আমরা মেজরিটি ছিলাম এবং ওই ম্যান্ডেটে কিন্তু আমাদের এখানে সরকার গঠিত হয়েছে ইলেকশন হলে ভালো হতো স্বাধীন দেশে নতুন ভাবে ইলেকশন হয়ে একটা সরকার গঠিত যদি হতো পুরো সরকার ক্ষমতায় থেকে ইলেকশনটা করাত তাহলে কিন্তু পরিস্থিতি অন্যরকম হতো তারপরে আহ বাকশাল গঠিত হলো চুয়্তরের দুর্ভিক্ষ হলো বাংলাদেশ এই বাসাল গঠিত হওয়ার পরে গণতন্ত্র নিহত হলো মানুষের বাক স্বাধীনতা রহিত হলো এক ব্যক্তির শাসন এবং স্লোগান হলো যে এক নেতা এক দেশ বঙ্গবন্ধুর বাংলাদেশ আমি কিন্তু সত্যিকার অর্থে তখন আমি ক্যাপ্টেন ছিলাম জুনিয়র অফিসার ছিলাম আমি বুঝতে পারিনি এটা কি ধরনের স্লোগান যে এক নেতা এক দেশ বঙ্গবন্ধুর বাংলাদেশ এখন বুঝি শেখ হাসিনা যখন বলে যে আমার বাবা দেশ স্বাধীন করেছে এই দেশ আমার বাবা দেশ স্বাধীন করেছে তাহলে কি তারপরে তিনি তো গণতন্ত্র নিহত হলো তার দ্বারা নিজেও নিহত হলো এই যে বঙ্গবন্ধু নিহত হলো অনেকে বলে যে রাসেলের মতো একটা দশ বছরের শিশুকে কেন নিহত করা হলো দেখেন যারা বঙ্গবন্ধুকে হত্যা করেছে বা হত্যার প্রায় প্ল্যান করেছে দেশি বিদেশি তারা এইটা ধরে নিয়েছে যে আওয়ামী লীগের শাসন করবে কিন্তু দুর্বল আছে তার দুই মেয়ে যখন দেশের বাইরে থাকবে তখন তাকে হত্যা করা হবে এবং তার বংশের কোন ছেলে সন্তানকে জীবিত রাখা হবে না যার বলি হয়েছে এই শেখ হাসিনা এবং তার হাজবেন্ড এবং রেহানা তখন ছিল জার্মানিতে ঠিক ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি সেটা ছেড়ে তারা ইন্ডিয়া আসলো কেন কেন আসলো ইন্ডিয়াতে ইন্ডিয়াতে তারা থাকলো এবং কামাল হোসেন গিয়ে শেখ হাসিনাকে বাংলাদেশে নিয়ে আসছে এই বিষয়গুলো যদি আপনি একসঙ্গে কানেক্ট করেন তাহলে এর উত্তর খুঁজে পাবেন এই আলোচনায় হয়তো আজকে এটার উত্তর দেওয়া সম্ভব হবে না আমি জাস্ট বলে যাচ্ছি দেখেন এই কামাল হোসেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সারেন্ডার করেছে বা তাকে সারেন্ডার করতে বাধ্য করা হয়েছে কিংবা পাকিস্তান আর্মি তাকে অ্যারেস্ট করেছে সেটার একটা ইতিহাস আমাদের কাছে আছে কামাল হোসেন যে পাকিস্তানে গেল তার ইতিহাস কি তার শ্বশুরবাড়ি হায়দ্রাবাদে ওখানে তিনি ছিলেন এখন আমার প্রশ্ন আমি প্রশ্ন করতে চাই নয় মাসে তার রোল কি ছিল পাকিস্তান দিন দিন এই বাংলাদেশের মানুষ কেউ কিছু জানে না সেই পঁচিশ দিনটা হলো ষোলোই ডিসেম্বর পাকিস্তান আর্মির সারেন্ডার এবং দশ জানুয়ারি বঙ্গবন্ধুর বাংলাদেশ প্রত্যাবর্তন এই পঁচিশ দিনে কি ঘটেছিল আমার সৌভাগ্য হয়েছে পাকিস্তানে হাইয়েস্ট মিলিটারি কোর্স করবার তখন আমি ব্রিগেডিয়ার আমি যতটুকু খোঁজ খবর নিয়েছি তার সারমর্ম এই দাঁড়ায় যে যখন এখানে সারেন্ডার হয়ে যাচ্ছে হলো এই ভুট্টো এসে বঙ্গবন্ধুর পায়ে পড়েছিলেন এবং তাকে জেলখানার থেকে সরিয়ে আর্মি ক্যান্টনমেন্টের একটা ভিভিআইপি ডাক বাংলায় তাকে নেওয়া হয় এবং আমার যে ধারণা কামাল হোসেন এই সবগুলোতে জড়িত ছিলেন এবং নয় তিনি বঙ্গবন্ধুর সঙ্গে যোগাযোগ আমার প্রশ্ন হলো এখানে চারটা পার্টি আমি দেখতে পাই পাকিস্তান ভারত আমেরিকা বাংলাদেশ বঙ্গবন্ধু এই চারজন মিলে ওই সময় যে সিদ্ধান্তগুলো নিয়েছিল পরবর্তী পর্যায়ে আমরা সেগুলো বাংলাদেশে হতে দেখি বঙ্গবন্ধু দশ তারিখে ফিরে এসে যে ভাষণ দিয়েছিলেন তিনি সত্য গোপন করেছিলেন সেটা হলো এই ভারতীয় আরবি বাংলাদেশ থেকে চলে যাবে এটা সিদ্ধান্ত হয়েছে সম্ভবত ওখানে এর বিপরীতে ফারাক্কটা বাদ খুলে দেওয়া হবে পঁচিশ বছরের একটা চুক্তি হবে গোলামি চুক্তি ভারতের সঙ্গে এবং পাকিস্তান লাইন অফ কন্ট্রোল যেটা কাশ্মীরের সঙ্গে এটা মেনে নিল এবং পাকিস্তানের দাবি যে একশো পাঁচজন যুদ্ধাপরাধী ছিল তাদেরকে মাফ করে দেওয়া হবে এই কিছু দিয়ে তিনি বাংলাদেশে ফিরলেন এবং পরবর্তী পর্যায়ে আমরা এই জিনিসগুলো বাংলাদেশে করতে দেখি আজকে রাষ্ট্র সংস্কারের কথা আমরা বলছি কিন্তু এই বিষয়গুলোকে সামনে না রেখে আজকে ভারত কেন আমাদের উপরে ছড়ি ঘুরাতে চায় এর মানে নিহিত রয়েছে সম্ভবত এখানে ওই আমি কথাটা বললাম আজকে এখনো কামাল হোসেন জীবিত আছে আমাদের উচিত হবে তার কাছ থেকে এই জিনিসগুলো শোনা তিনি নয় মাস পাকিস্তানে কি করেছিলেন ওই পঁচিশ দিন কি ঘটেছিল বাংলাদেশ এই পাকিস্তানে কি ঘটেছিল কি হয়েছিল উনি এখনো মুখ খোলেন নে কাউকে কিছু বলেনও নাই এই যে আমরা বিটিং অ্যারাউন্ড দ্য বুস আমরা করি তারপরে আপনি দেখেন তিনি নিহত হলেন জেনারেল জিয়াউর রহমান ক্ষমতা গ্রহণ করলেন তিনি বাঙালিদের সঙ্গে কম মেলামেশা করেছেন বাংলাদেশে কম থেকেছেন ঠিক আছে তিনি যে ভুল করলেন সেটা হলো স্বাধীনতা বিরোধীদের ক্ষমতা বসালেন আমি যশোরে গিয়ে দেখি যে শাহজুর রহমান প্রাইম মিনিস্টার সেখানে দাঁড়িয়ে এই জেনারেল জিয়াউর রহমানের পাশে আমাকে তাকে সেলুট করতে হয়েছে তখন আমি সেদিন দেখলাম যে এটা কি এটা কি বাংলাদেশে হচ্ছে এটা বাংলাদেশে কি হচ্ছে আর ওইদিকে বঙ্গবন্ধু ফিরে এসে বললেন মুক্তিযোদ্ধাদের তোমরা ক্যান্টনমেন্টে থাকা চলবে না সব বাড়ি চলে যাও হাতিয়ার জমা দিয়ে যাও এবং সার্টিফিকেট নিয়ে যাও এই সার্টিফিকেট এখনো দেওয়া হচ্ছে সেই বিরাশি বিরাশি হাজার মুক্তি ফোজ হয়ে গেছে চার লক্ষ এবং মা বোন যে ইজ্জত হারিয়েছিল দুই লক্ষ সেটা হয়ে গেছে চার লক্ষ এবং শেখ হাসিনা পরে প্ল্যান করলো যে এই মুক্তিযোদ্ধার নাম করে সমস্ত বাংলাদেশকে মুক্তিযোদ্ধা প্রজন্ম হবে এবং ক্ষমতার একটা একটা লঞ্চিং প্যাড হবে এই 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 মুক্তিযুদ্ধ নাতিপুতি যে সংস্কার এগুলো না বুঝলে তারপরে জেনারেলজিয়া যেটা স্ট্র্যাটেজিক মিস্টেক করলেন আমি বঙ্গবন্ধুর স্ট্র্যাটেজিক মিস্টেক বলবো বাকশাল করা যার মৃত্যু নিয়ে আসে জেনারেলজিয়ার স্ট্র্যাটেজিক মিস্টেক হলো জেনারেল এসাদ কে ক্ষমতা বসান করা এবং তিনি নিহত হলেন এই জেনারেল এরশাদ একটা কথা ভালো করে শুনবেন কিন্তু এই জেনারেল এরশাদ এবং জেনারেল মঞ্জুর একই সঙ্গে ভারতে ছিলেন এসাদ ছিলেন ওখানে এনডিসি করতেছিলেন আর জেনারেল মঞ্জুর সেখানে ডিফেন্স অ্যাডভাইজার ছিলেন দিল্লিতে এবং যেদিন বঙ্গবন্ধু নিহত হয় এই দুইজনকেই বঙ্গবন্ধু বঙ্গভঙ্গ বঙ্গভবনে দেখা গিয়েছিল এই বঙ্গ ভবনে জেনারেল এই বঙ্গবন্ধু নিহত হবার সময় এই দুইজনকে বঙ্গ ভবনে দেখা যায় জেনারেল জিয়া বলছে তোমরা এখানে কেন তাহলে কে তাহলে কোথাকার কোথায় কোথায় জড়িত এবং জেনারেল জিয়া নিহত হলেন চট্টগ্রামে তখন মঞ্জুর সেখানে আমরা জিউসি মঞ্জুর সেখানে জিউসি এগুলোর কোনো ইনভেস্টিগেশন হয় নাই কোনো বিচার হয় নাই রাইট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মার্ডার কেসের বিচার হয়েছে বিকজ তাহার আখন্দের মতো লোকের পক্ষে জেনারেল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হত্যার ইনভেস্টিগেশন করা সম্ভব নয় এটা সাব ইন্সপেক্টর থেকে উনি এসপি হয়েছে উনি সাইকোলজি কি বুঝবেন আর্মির সাইকোলজি কি বুঝবেন পৃথিবীর ঘটনাবলী সম্বন্ধে কি জানবেন তো হয়নি এরপরে আপনি দেখেন এই যে বেগম জিয়া আসলেন ক্ষমতায় এবং জিয়া আসার পরে ভারতের সঙ্গে আমাদের যুদ্ধ হলো এটা আমি খুব দুঃখিত যে আমার নিজের কথা বলতে হচ্ছে এখানে ভারতের সঙ্গে আমাদের যুক্ত হল যুদ্ধ হলো মিয়ানমারের সঙ্গে যুদ্ধ হলো তখন শেখ হাসিনা ক্ষমতায় ছিলেন এবং ভারত আমাদের কাছে পরাজিত হলো তাদের চারশো শূন্য ওখানে নিহত হয়েছে এখন দেখেন উনি এসে যে কাজটা করলেন আহ আপনার নেতৃত্ব দিয়েছেন এটা বলতে হবে জাতীয় যুদ্ধ আমাকে এবং বেগম খালেদা জিয়া ইন্ডিয়া কন্ডিশন দিয়েছিল যে আছে ডিজি না এবং উনি এসে প্রথম যে কাজটা করলেন আমাকে অকালীন বাধ্যতামূলক অবসর দিলেন এই যে অকালীন বাধ্যতামূলক অবসর দেওয়া হলো এর ফলে সাতান্ন জন অফিসার আমাদের নিহত হলো বিদ্রোহে বাংলাদেশ দুর্বল হলো আর্মি দুর্বল হলো ইন্ডিয়া আমাদের উপর চেপে বসলো এবং শেখ হাসিনার এই যে শৈরাচার তারই পথ ধরে কিন্তু বাংলাদেশে এসছে যদি আমাকে আর্মিতে রাখা হতো যদি আমাকে ফার্দার প্রমোশন দেওয়া হতো আর্মির সঙ্গে আমার একটা সারা জীবনের সম্পর্ক থাকতো তাহলে ভারতের পক্ষে এখানে এসে এই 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 প্রতিষ্ঠিত করা এবং করা সম্ভব ছিল না এই বিষয়গুলো না জেনে সংস্কার করা যাবে না ভাই বাংলাদেশ বাংলাদেশে সংস্কার করা যাবে না তারপরে আসলে শেখ হাসিনা আপনি দেখেন এই যে র্যাব তৈরি করলেন

আপনি র‍্যাপ করবেন করেন আপনি আর্মি অফিসারকে দিলেন কেন সেখানে ওয়াই আর্মি অফিসারকে সেখানে আপনি দিলেন কেন এই যে সর্বনাশ বাংলাদেশ আর্মি বাংলাদেশের যে সর্বনাশ তার হাত দিয়ে হয়েছে আসলে শেখ হাসিনা তার স্ট্র্যাটেজিক মিস্টেক আপনার এখানে আমি বলেছি ব্যবস্থা সাহেব জি যে সংসদ রেখে ইলেকশন করা তার স্ট্র্যাটেজিক মিস্টেক ট্যাকটিক্যাল মিস্টেক কারেক্ট করা যায় স্ট্র্যাটেজিক মিস্টেক কারেক্ট করা যায় না কৌশলগত ভুল কারেক্ট করা যায় স্ট্র্যাটেজিক মিস্টেক করা যায় না এই যেমন বাংলাদেশ আর পাকিস্তান হবে না স্ট্র্যাটেজিক মিস্টেক কমিটেড বাই পাকিস্তান আমার কথা হলো তিনি সংসদ দেখে ইলেকশন করে স্ট্র্যাটেজিক মিস্টেক বঙ্গবন্ধু করেছিলেন আপনার বাকশাল একই জিনিস আজকে যদি উনি থাকতেন তার পিতার তো নিহত হয়েছে লাশটা পাওয়া গেছিল ওনার লাশ পাওয়া যেত না কিছুই পাওয়া যেত না সেম জিনিস হ্যাপেন ইন বাংলাদেশ আমি বারবার বলেছি বাংলাদেশ আর্মি যে ন্যাশনাল আর্মি এর জন্ম হয়েছে মুক্তিযুদ্ধের ঘামে এবং রক্ত আপনি দেখেন ঠিকই আপনি আমরা জনগণের তারপরে আপনি দেখেন তার আরেকটা স্ট্র্যাটেজিক মিস্টেক করে বাংলাদেশের সার্বভৌমত্বকে সরবরাহ করে দিয়েছে সেটা হলো ফেনীর উপরে ফেনি নদীর উপরে ব্রিজ করতে দেওয়া এবং মিরের সরাইতে ওখানে যে ইকোনমিক জোন হচ্ছে সেটা নয়শো একর জমি ভারতকে দিয়েছে চিন্তা করেন আমাদের চিকেন নেক আমাদের চিকেন নেকে এ করেছে আপনার ফেরি নদীর উপরে যাতে ইন্ডিয়া পাঁচ মিনিটের মধ্যে ওই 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 জায়গাটা দখল করে নিতে পারে এবং সেখানে ক্যান্টনমেন্ট তৈরি করার জন্য আমি বলবো ক্যান্টনমেন্টই ওইটা ইন দ্য নেম অফ ইকোনমিক জোন নয়শো একর জমি দেওয়া হয়েছে এবং সেটা আমদানি করতেছে চিন্তা করতে পারেন আপনি তারপরে আপনি এই এই তার এই যে আচ্ছা আরেকটা জিনিস আমি বলতে ভুলে গেছি আমি পুলিশের সংস্কারের কথা বলা হচ্ছে পুলিশের সংস্কার আমি এই কথাটা না বললে এটা হবে না সেটা হল জেনারেল জিয়া যেটা করেছিলেন ভুল সেই জিনিসটা হল যে আর্মি অফিসার বাঙালি বাংলাদেশকে থেকে আমাদের বিরুদ্ধে যুদ্ধ করেছিল মোতাবের হোজন চৌধুরী এখনো বেঁচে আছে যারা যুদ্ধে জয়েন্ট করেনি আমাদের বিরুদ্ধে যুদ্ধ করেছিল তাদেরকে জেনারেল জিয়া পুলিশে পাঠিয়ে পুলিশ পুনর্গঠনের দায়িত্ব দিয়েছিল এবং সেই এরা গিয়ে সেখানে পুলিশকে বানিয়েছে আর ভি মিলিটারিাইজেশন অফ পুলিশ টুক প্লেস আমাদের আছে ডিওএইচএস ডিফেন্স অফিসার্স হাউজিং সোসাইটি পুলিশ বানিয়েছে পিওএইচএস ভিলেজ পুলিশ অফিসার্স হাউজিং সোসাইটি আমার কথা হলো আমাদের যে গাড়িতে স্টার দেওয়া হয় কেন যুদ্ধের মাঠে যখন যুদ্ধ চলে তখন দূর থেকে একটা গাড়িতে গাড়ি যখন আসে তখন স্টার থাকে বনে যদি একটা থাকে তাহলে সৈনিকরা মনে করে ব্রিগেডিয়ার ইস কামিং ব্রিগেড কমান্ডার ইস কামিং দুটো থাকলে মেয়র জেনারেল ইস কামিং তিনটে থাকলে যে কোর কমান্ডার ইস কামিং চারটে থাকলে তো আর্মি কমান্ডার ইস কামিং ফোর্স কমান্ডার ইস কামিং সেজন্য দেওয়া উনি পুলিশকে স্টার্ট দিলেন ফ্ল্যাগ দিলেন ফ্ল্যাগ দেওয়া হয় হাফ সোয়ালো টেল ব্রিগেড কমান্ডার সোয়ালো টেল ডিপ কমান্ডার রেক্ট্যাঙ্গুলার ফোর্স কমান্ডার এবং স্টিক দেওয়া হয় আর্মিকে স্টিক দেওয়া বিকজ ম্যাপের উপরে পয়েন্টিং পয়েন্ট পয়েন্ট করে এবং হাত বড় হওয়াটা এটা কমান্ডকে রিপ্রেজেন্ট করে পুলিশের কোন কমান্ড আছে যে যেরকম যে পুলিশ কমান্ড করে এসপি ইন্সপেক্টর ওই যে সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশ আমি কমান্ড কোথায় কমান্ড হলো একটা অবিভাজ্য অব্যয় অবিভাজ্য অবিভাজ্য অব্যয় আর্মি এটাকে কোনোখানে হ্যান্ড ওভার করা যায় না ই কনট এক্সপ্লেন কমান্ড জি এই যে পুলিশের আজকে যে মিলিটারিকরণ করা হয়েছে আর্মি অফিসারকে মেরে ফেলছে সেনাকে মেরে ফেলছে আরো অনেক ঘটনা ঘটিয়েছে তাদের পোশাকের আপনি স্থির দেখেন তারপরে আপনি দেখেন এই যে অফিসার মেস তারপরে এই যে সার্ভিস ড্রেস এগুলোর সব পরে টরে পুলিশের আপনি দেখেন আর্মির সঙ্গে কম্পিটিশন যে আর্মি আর্মি হব আজকে যখন এই যে বিপ্লব ঘটলো তারপর পুলিশের অবস্থা আপনি দেখেছেন পুলিশ কোথায় আমি এখনো বলি পুলিশ কোথায় এই পুলিশকে রেস্কিউ করেছে আর্মি আমি প্রথম থেকে বলে আসতেছি যে পুলিশ ইজ নট অ্যা কমব্যাট ফোর্স ইট ক্যানট ফাইট আর্মির সঙ্গে এটাকে যে কম্পেয়ার করা যাবে না যাই হোক এই পুলিশকে যদি সংস্কার করতে হয় ওই মাথার থেকে ওই জিনিসটা বের করতে হবে ইউ আর নট আর্মি ইউ আর নট আর্মি তোমাদের এই ওয়েপনের দরকার নাই যেই ওয়েপন আর্মি ব্যবহার করে এই জিনিসগুলোকে নতুন করে যারা সংস্কার করছেন সংস্কারে আসেন এই মাইন্ড গুলো আমি স্টাডি করতে বলবো এবং এই যেই কথাগুলো আপনাদেরকে বললাম এখন হ্যাঁ আমি জাস্ট এক এক কথায় সেরে সেরে দেবো পাঁচই বিপ্লবের মাধ্যমে ব্যক্তি স্বাতন্ত্রবাদের আবির্ভাব ঘটেছে এখন ওই রাজনৈতিক দল এক ব্যক্তির কথাই চলবে ওই রাজনৈতিক দলের ভবিষ্যৎ বাংলাদেশে নাই আমি তাদেরকে বলবো সংস্কার করেন বুঝছেন আপনি কথা চলবে না ব্যক্তি স্বাতন্ত্রবাদের বহিষ্কার ঘটেছে এবং আমরা নতুন করে বাংলাদেশ পুনর্গঠন শুরু করছে তিন তারিখে ডিসেম্বরের চব্বিশে ধন্যবাদ